অভিনন্দন বলছিল যে বসবি কি?
হুম
আমি আমি বললাম আমার মা মানে গেছে বসতে দৌড়তে ছুটতে।
হুম কি হয়েছে স্কুলে? কি কি হয়েছে আজকে বলো।
বলবো? অভিনন্দন বলছিল যে বসবি কি?
হুম
আমি আমি বললাম আমার মা মানে গেছে বসতে দৌড়তে ছুটতে।
হুম মানুষ ভুল করে, আর আমি ভুল করা হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। আজকে হলো শুক্রবার, আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আর এই দেখো আমি বাগানে আছি এখন, আর আমার ফুলের সাইজ দেখো কত বড় বড়, একেবারে ফুটবল হয়েছে ফুলের সাইজগুলো, জাস্ট দেখো ফুটবল হয়েছে একেবারে, ফুটবলের মতন বলে গাঁদা ফুল সেরকম সাইজ দেখো। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। তো এইদিকে খুব রোদ উঠেছে, তো এইদিকে পিছন দিকে হলে ভিডিওটা ভালো আসবে। আমি এখন বাগানে আছি, আর আর বাগানে বলতে কি, এই যে দেখো ওই পাশটা আছে মূলো শাক, পালং শাক, আলু শাক, ফুল গাছ, ওইদিকে পালং শাক, আবারও অনেক অনেক পালং শাক আছে। আর ওই ওই যে ওই পাশে দেখো বোগেনভিল্লা, যে কাগজ ফুল বলা হয় সেই কাগজ ফুল, দারুণ লাগে ফুটলে পারে। এদিকে গোলাপ গাছ আছে, গোলাপ গাছে সাদা ফুল ফুটেছে কিন্তু নিচে হয়ে গেছে একটু, ওই যে ওই যে সাদা ফুলটা নিচে হয়ে গেছে। আর এই পাশে অনেক গাছ লাগানো আছে, লঙ্কা গাছ আছে, পাইপ দেওয়া হয়েছে এখনো। আর এই যে দেখো রেড গোলাপ এখন নিচে ঝুঁকে গেছে। আর এপাশে তোমার আছে, এপাশে আছে গাজর গাছ, ওই দূরে পালং শাক লাগিয়েছি, ওপাশে আবারও নোটে শাক আছে, ডাঁটা গাছ আছে। এই হচ্ছে আমার বাগান। আর আমি বাগানে থাকতে খুব ভালোবাসি, জাস্ট বাউ বাউ লাগে ফিলটা বাগানের। আর এই যে দেখা এত রোদ লাগছে না, ফোনটার মধ্যে রোদ লাগছে, যার জন্য ক্যামেরাটা একটু ঘোলাটে আসছে, তবে আমার এখন রোদের মধ্যে দারুণ লাগছে। তো এখন আজকে হচ্ছে আমার ছেলে স্কুলে গেছে, আর আজকে হচ্ছে ওদের লাস্ট, মানে হয়তো স্কুল হবে, এরপরে হয়তো ছুটি পড়ে যাবে। এমআইএসসি এক্সামে আজকে আর্টের পরীক্ষা আছে, আমি আর্টের দিয়েছিলাম ওর নামটা। তো আটে আটে আটের পরীক্ষাটা আজকে আছে, তো কালকে থেকে I think ছুটি পড়ে যাবে। আজকের দিনটাই লাস্ট এক্সাম হয়ে ছুটি পড়ে যাবে। উফ, এক কথা কতবার বলবো, কতবার বলবো। আজকে এমআইএসসি পরীক্ষা আছে, আজকের পরীক্ষাটা হয়ে যাবার পর ছুটি পড়ে যাবে। আর স্কুলে এখন দিয়ে এসেছি। দিয়ে আসার পরে আমি ভাবলাম যে কালকে যে ভিডিওটা মানে বানিয়েছিলাম সেই ভিডিওটা আজকে ছেড়ে দেবো। তো সেইটাই অল্প একটু এডিট বাকি ছিল, তো সেটা করছিলাম। এখন সেভ করতে দিয়েছি, ওটা মানে ছেড়ে দেবো এক্ষুনি, মানে আপলোড করে দেবো এক্ষুনি ফেসবুকে, ইউটিউবে, দুটোতেই আপলোড করে দেবো। তা আজকে থেকে ভিডিওটা আমি এখান থেকেই ওই জন্য শুরু করছি। দেখো সারাদিনে কতটা কি করতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সত্যি বলতে কি, আমি সারাদিনে বাড়িতে যা যা করি, আমি যা করি যা থাকি, হয়তো বোরিং লাগবে তোমাদের, বাট আমি এগুলোই করি। আর এগুলো ছাড়া আমি কি দেখাবো? আমি এগুলোই করি, সংসার, ছেলে, স্কুল, বাগান, বাড়ি, এইটুকুই, এটুকুই আমার রেগুলারের লাইফ। হ্যাঁ, তারই মাঝখানে যদি কখনো কোথাও যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যেহেতু আবারও নতুন করে ভিডিও করা শুরু করছি, চেষ্টা করব নতুন নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। তো বন্ধুরা তাহলে সাথে থাকো। মানুষ ভুল করে, আর আমি ভুল করা হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স। কেন বলছি প্রো ম্যাক্স? মানে আমি ভিডিওটা আপলোড করলাম, এক তো ফেসবুকে আপলোড করতে গেলে জানি না ছোটো ছোটো করে রিল আকারে অনেকগুলো ভিডিও এসে যায়। তো সেই ছোটো ছোটো রিলগুলো আমি চাই না, মানে একটা যেহেতু বড় ভিডিও হয়েছে সেই ভিডিও থেকে কেন ছোটো ছোটো রিল হবে, তাতে বেকার এনগেজমেন্ট কম হবে, কারণ প্রয়োজন নেই না অত ছোটো ছোটো রিল। আমি রিলস বানানো তো আলাদা ঠিক আছে, কিন্তু এখন তো সমস্ত ভিডিও রিলস আকারেই আসে। তো আমি সেই ছোটো ছোটো রিলস যাতে না হয় তার জন্য আমি সেই ছোটো ছোটো রিলসগুলো ডিলিট করতে গিয়ে ফেসবুকে আপলোড করা ভিডিওটা, বড় ভিডিওটাকেও মাত্র ডিলিট করে ফেললাম। মানে হয় না ওই যে কি বলবো, নিজেকে নিজের প্রতি এত রাগ হচ্ছে, তার উপরে মানে আমি ভিডিওটা আপলোড করার জন্য এখনও পর্যন্ত রান্না শুরু করিনি, রান্নাটা শুরুই করলাম না, জানি আপলোডটা হয়ে যাক তারপরে গিয়ে আমি শুরু করব। এক তো সকালবেলা এডিট করতে টাইম লেগে গেল, এতটা দেরি করে যদি বা আপলোড করা করতে দিলাম, তা দেখো আপলোড হয়ে যাওয়ার পরেও যেখানে লাইক কমেন্ট আসা শুরু হয়ে গেছে, আমি ভিডিওটা টুক করে ডিলিট করে দিলাম। মানে আমি সত্যি আলট্রা প্রো ম্যাক্স নয় কি না, আর সত্যি নিজের প্রতি রাগ হয় মাঝে মাঝে যে মানুষ ভুল করে, ভুল করায় কত ওস্তাদ, কত রকমের ওস্তাদ আছে। হ্যাঁ, ওস্তাদের মধ্যে এক নম্বরে হচ্ছে আমি ভুল করার মধ্যে। খুব রাগ ধরছে আমার।
তো বাগানে বসে আছি কারণ রুমের মধ্যে এত ঠান্ডা, আমার একদম মানে হাড় কাঁপানি ঠান্ডা লাগছে, ভালো লাগছে না, ফোনটা চার্জও নেই। আমি জানি যে ভিডিওটা আপলোড হয়ে যাক, আমি গিয়ে একটু রান্না করব, কারণ যেহেতু ছেলের স্কুল ছুটি হয়ে যাবে আজকে তাড়াতাড়ি, বারোটা পনেরোর মধ্যে ছুটি হয়ে যাবে, তো আজকেই লাস্ট স্কুল, তো তাকে আনতেও যাব। তারই মধ্যে আমি ভিডিওটাকে ডিলিট করে ফেললাম, এখন আবারও আপলোড হতে টাইম লাগবে, এত জিবি আপলোড হতে টাইম লাগে অনেকটাই, তারপরে আবার সেই ছোটো ছোটোগুলো ভিডিওগুলো আসবে, এবার একটু দেখে ডিলিট করতে হবে, নাহলে গন্ডগোল হয়ে যাবে। আর ভুল করায় ওস্তাদ আমি একদম। ঠিক আছে, কি হয়েছে স্কুলে, কি কি হয়েছে আজকে বলো?
বলবো, আমি স্কুলে গেছি,
হুম, চলো পাশে গিয়ে বলবো, বাগানে গিয়ে।
বাগানে স্কুল থেকে একজন দুজন যাচ্ছে, আমি ফার্স্ট বেঞ্চে বসছি, আর অভিনন্দন বলছিল যে বসবি কি?
হুম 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 হুম
আমি আমি বললাম আমার মা তো মানে গেছে বসতে তোদের সাথে।
হুম আমি কখন ওদের সাথে বসতে মানা করেছি?
হ্যাঁ,
আমি কখন ওদের সাথে বসতে মানা করেছি? সব জায়গায় মাকে ঢুকিয়ে দিস, মা মানা করেছে, মা এই করেছে, মা সেই করেছে। বন্ধু হবে তো, তুই সারা জীবন কি একজনের সঙ্গে থাকবি?
অভিনন্দন অভিনন্দন তো
তো কি হয়েছে, ও একদিন একদিন তো ও তো ক্লাস ফ্রেন্ড, বলা সবাইকে বলে বেড়ানোর কি আছে যে হ্যাঁ ওর সঙ্গে মানা করেছে, তার সঙ্গে মানা করেছে, ওসব কথা বলতে আছে? আমি মানা করিনি, পা দেখে রাখ গাছে, তারপরে তার জন্য বসলি না, কথাও বলিসনি, কথাও বলিসনি তার সাথে।
হুম,
বেচারা কাঁধে হাত দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিল। বন্ধু হয়তো সবাই, একটু হলেও নর্মাল কথা বলবে, কোনো ব্যাপার নয়, মাঝে মাঝে অমন করতে নেই।
ঠিক আছে ঠিক আছে।
ও মারপিট করে তো কি হয়েছে, তোমাকে তো মারেনি কখনো না? তোমাকে মেরেছে কখনো?
হুম হুম
তোমাকে মেরেছে? তাহলে তোমাকে যখন মারেনি তো বন্ধু হয়তো, অমন করতে আছে? বন্ধুদের সঙ্গে অমন করতে নেই, ওরা বন্ধু হয়।
হুম
যতক্ষণ না মারবে, ভালোবাসবে যতক্ষণ, ততক্ষণ তো বন্ধুই আছে। আরে বন্ধুদের সঙ্গে একটু আধটু মারপিট হতেই পারে, সেটা নিয়ে ফ্যাক্ট না, কিন্তু এমন বলতে নেই মা মানা করেছে। মা কখনো কাউকে মানা করেনি, তোমাকে কারোর সঙ্গে মিশতে মানা করেনি মা, ভুল কথা।
হুম হুম
নেক্সট টাইম মনে থাকে যেন। তারপরে বলো।
তারপর বলবো,
হুম
ম্যামকে দিয়ে দিচ্ছি, আর ম্যাম বলছে,
হুম হুম তুমি তো টিফিন খাবে না?
আমি বললাম আমি তো খাবো না।
হ্যাঁ।
তাহলে ম্যাম বললো যে এখানে চুপচাপ বসে থাকো।
হুম হুম ওইদিকে যাও।
এদিকে
হুম, এই গাছটার, ফুল গাছটার কাছে দাঁড়াও। হ্যাঁ বলো।
ম্যাম বললো আমি বসেছিলাম
হুম,
আর অনেকক্ষণ বসে থাকতে হয়েছে।
অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। তারপরে ছুটি হওয়ার সময় কি হলো? এদিক দিয়ে চলো।
শুটিং হবার সময় আমি বেরোচ্ছি, আমি তোমাকে দেখতে পাইনি, আমি বলি কি হলো?
হুম হুম
আর ম্যাম বলছে ম্যাম বলছে যে সবাই কি হয়েছে?
হুম হুম
আমি বললাম আমার মা বাবা এখনো আসে নাই।
<laughs>
ম্যাম বলেছে কাছে গিয়ে বসে তাহলে
হ্যাঁ
কাছে গিয়ে বলছি
হ্যাঁ, তুমি কি কান্না করছিলে নাকি?
না, আমি কান্না করছিলাম নি।
হ্যাঁ
আমি যখন তোমাকে দেখতে পেয়েছি আমি তখন আসছি, তুমি তো সামনে এসে যাচ্ছিলে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো ডাকতে গেছিলাম যে কোথায় গেল আমার ছেলেটা।
তোমাকে সামনে আসতে দেখেছি, একটু থেকেই দেখতে পেয়েছি, আমি পেরেছি।
হ্যাঁ হুম, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি বলি ছেলেটা ছুটি হয়ে গেল, আমার দেরি হয়ে গেল।
আর আমি বলছিল যে বেরোচ্ছে কেন, আমি বললাম আমার মা এসে গেছে।
<laughs> হ্যাঁ
আমি গেছে, তারপর তো এসে গেলাম।
হুম হুম, এসে গেলে। আজকে তো দেবলীনা আরে যায়নি,
আজকেও যায়নি,
কোনো বন্ধু বান্ধব যায়নি।
কেউ যায়নি।
হুম, কালকে থেকে ছুটি, স্কুল, কি করবে বাড়িতে
কালকে দেখি স্কুল ছুটি, আমি জানি।
জানো?
হ্যাঁ আমি জানি।
বাড়িতে পড়াশোনা করবে তো একটু?
হুম,
পড়াশোনা একটু করবে তো বাড়িতে?
কোথায়? এখানে ওইখানে?
এখানে বাড়িতে, বাড়িতে একটু আধটু পড়াশোনা করতে হবে তো। রিভাইজ দেবে, রিভাইজ দেবে পড়াশোনাগুলো।
হুম, ঠিক আছে।
বাড়ি যাবার আগে তো একটু পড়াশোনাগুলো করতে হবে, তাই না?
হুম,
না, পড়াশোনা করতে হয়, তুমিও তো জানো, নাহলে তো সব ভুলে যাবে না।
হ্যাঁ,
পনেরো দিনের মধ্যে এসে সব ভুলে যাবে, তখন আমাকে আবার পড়াতে হবে নতুন করে, তুমি আবারও মার খাবে, সেগুলো তো ঠিক না, তাই না?
হুম
তাই জন্য একটু একটু রোজ একটু একটু করে পড়বে, বেশি নয়, এক ঘন্টা, ঠিক আছে?
হুম।
টিভিও দেখবে, খেলবে।
আমা বলবো যখন বাবা ডিউটি থাকবে তখন আমি সকালবেলা বলে নেব, তাহলে রাত্রেবেলা সন্ধ্যাবেলা বলতে হবে না।
ও মা, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না পড়তে হবে না। আর যখন নাইট ডিউটি থাকবে, হ্যাঁ, তখন সন্ধ্যাবেলা পড়বে, পড়বে তো?
নাইটে দি তখন সন্ধ্যাবেলা। হুম।
ঠিক আছে।
The neon signs light up the night.
Electric hearts in a city so bright. We're chasing dreams through pixel streams, dancing shadows under glowing beams. Let the rhythm take control. Feel the beat, ignite your soul. Colors flash, they paint the air. Hold the moment, nothing compares.
Hello বন্ধু হ্যালো বন্ধুরা, তো এখন আমি হচ্ছে ডিনার করব। তো এখন বাজে রাত দশটা, ওই যে রাত দশটা। আর আমি যেহেতু রাত্রে মানে এক ঘন্টার মতন হাঁটি, তো আমি মাত্র হেঁটে আসলাম। আর আসার পরে এবারে আমি একটু ডিনার করব। ডিনার করে আমি এবারে ঘুমিয়ে পড়বো, মানে একটুখানি কিছুক্ষণ টিভি দেখবো, টিভি দেখার পর ঘুমাবো। তো আজকের মতো দিন আমার এখানেই শেষ হলো। এই যে আমার ডিনার বলতে এইটাই, একটা রুটি, আমি এক পিসই রুটি খাই রাত্রে। আর আছে এখানে ডিমের কারি আর হচ্ছে মাছ ভাজা। কারণ মাছ ভাজাটা আজকে এখন খেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে কালকে শনিবার, আর শনিবারে আমাদের নিরামিষ খাওয়া হয়। আর এই প্যাকাল মাছগুলো আজকেই আনা হয়েছিল, তো আজকে টাটকা মাছ বলে ওই জন্য দুবেলা খাওয়া হয়ে গেল, মানে যতগুলো আছে ওবেলা ভাত দিয়ে খাওয়া হয়েছে, আবার এবেলাও। তো এই এখন আমি এটা এখন খেয়ে নেবো, খেয়ে আমি শুয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন আসছি, টাটা, বাই বাই। আবারও দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।